বর্তমান সময়ে যে সকল ফেসবুক পেজের মধ্যে ঠিক এরকম ভাবে লাইক বাটন রয়েছে, সেই লাইক বাটন রিমুভ করে আপনি কিন্তু কোনোদিনও ফলো বাটন অ্যাড করতে পারবেন না। কিন্তু দেখুন, আমি আমার নিজের পেজের মধ্যে লাইক বাটন ছিল, সেটা রিমুভ করে কিন্তু দেখতে পাচ্ছেন এখন ফলো বাটন কিন্তু অ্যাড করে নিয়েছি। তো আমি কিভাবে করলাম এটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আপনি ইউটিউব, ফেসবুক এখন বর্তমানে যত প্রকার ভিডিও দেখবেন, কোনো ভিডিও দেখেই কিন্তু আপনি লাইক বাটন রিমুভ করে পেজের মধ্যে ফলো বাটন অ্যাড করতে পারবেন না। এবং আপনি ফেসবুকের কাছে যদি জিজ্ঞেস করেন যে বর্তমান সময়ে লাইক বাটন রিমুভ করে ফলো বাটন অ্যাড করা যায় কিনা, ফেসবুক বলবে যে না, এটা আপনি করতে পারবেন না, এরকম করার সেটিং নাই। কিন্তু আমি কিভাবে করলাম, আমি কিন্তু ফেসবুকের সাথে অনেকবার লাইভ চ্যাট করে কথা বলছি, কিন্তু ফেসবুক বলছে না, এটা সম্ভব না। দেখুন, এখন মূল কথা হচ্ছে আমি কিভাবে করলাম, কোন ট্রিক্স বা কোন সেটিং এর মাধ্যমে করলাম, এই বিষয়টা কিন্তু শেয়ার করবো একটু পরেই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করবো, আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগলে, যদি মনে হয় যে না এটা আপনার উপকারে আসবে ভিডিওটি, তাহলে অবশ্যই চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো করে সাথে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো প্রথমে এক নাম্বার পয়েন্টে আসি। দেখুন, বর্তমান সময় আমি অনেকবার চেষ্টা করছি, ইউটিউবে অনেক ভিডিও দেখছি, কোনোভাবেই কিন্তু পেজের মধ্যে কিন্তু ফলো বাটন অ্যাড করতে পারি নাই, কোনোভাবেই সম্ভব হয় নাই। ঠিক আছে, আমার এই যে পেজটা দেখতে পাচ্ছেন চার লাখের উপরে ফলোয়ার রয়েছে, এখানে লাইক ছিল কয়টা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অল্প কিছু লাইক ছিল দেখতে পাচ্ছেন। এখন কিন্তু দেখেন এখানে কিন্তু ফলো বাটন হয়ে গেছে। তো এখন এই ফলো বাটনটা অ্যাড করার জন্য আমাকে যে কাজটা করতে হয়েছে, আমি ভিডিও দেখে অনেক সেটিং ঠিক করছি, তারপর হচ্ছে মেসেজ বাটন রিমুভ করে দিছি, সবকিছু করলাম, কোনোভাবেই কাজ হচ্ছে না। কয়েক মাস চলে গেছে, আমি প্রায় দুই তিন মাস যাবত চেষ্টা করতেছি, কারণ লাইক বাটনের পেজ আমার কাছে একদমই ভালো লাগে না। ফলো বাটন আমার যতগুলো পেজ আছে এই পাশে দেখতে পাচ্ছেন, এখন দেখুন এই পাশে যতগুলো পেজ দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু ফলো বাটন, এগুলো সবই কিন্তু আমার পেজ। এখন আপনি ফলো বাটন কিভাবে অ্যাড করবেন সংক্ষেপে বলে দিই। প্রথমে আমি কি করলাম, আমার এই যে পেজের মধ্যে আমি ফলো বাটন অ্যাড করব, এই পেজের মধ্যে হচ্ছে মেটা ভেরিফাইড, এই যে গ্রিন যে টিক মার্কটা মেটা ভেরিফাইড ব্যাজ, এইটাকে আমি কিনে নিয়েছি। ঠিক আছে, এইটাকে হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড লাগে এটা কিনতে। আপনি যেভাবেই হোক, আপনার না থাকলে অন্য কারো বা বিভিন্ন এজেন্সি আছে তাদের মাধ্যমে আপনি আপনার পেজের মধ্যে, যে পেজের মধ্যে আপনি এই যে ফলো বাটন অ্যাড করবেন লাইক বাটন রিমুভ করে, সেই পেজের মধ্যে হচ্ছে আপনি এই মেটা ভেরিফাইডটাকে নেবেন। এবারে মেটা ভেরিফাইড কেনার পরে আপনি ফেসবুকের সাথে লাইভ চ্যাট করার অপশন পাবেন। তারপরে আপনি ফেসবুকের সাথে লাইভ চ্যাট করবেন, আপনি বলবেন ফেসবুকে যে দেখুন আমার পেজের মধ্যে লাইক বাটন রয়েছে, এটা আমার জন্য খুবই বিরক্তিকর বা আমার দেখতে ভালো লাগতেছে না, আমি আমার পেজের মধ্যে ফলো বাটন অ্যাড করতে চাই। ওরা আপনাকে বারবার বলবে যে এটা আপনি কখনো করতে পারবেন না বা করার অপশন নাই, আপনি কোনোদিনও পারবেন না। কিন্তু আপনি বারবার বলবেন, দু একদিন পর পর আপনি বলবেন যে আমার এটা বিরক্তি লাগে, আমি এটা করতে চাই না, আমার ফলো বাটন দরকার, আমি লাইক বাটন রাখতে চাই না, এরকম বলতে থাকবেন। বলার পরে ওরা কি করবে, আপনাকে একটা লিঙ্ক দিবে। ঠিক আছে, লিঙ্ক দেওয়ার পরে আপনাকে ওইখানে আপিল করতে বলবে যে আপনি এখানে আপিল করেন, অথবা লিঙ্ক নাও দিতে পারে, আপনাকে বলবে আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমরা পরবর্তীতে কাজ করব, বা আমাদের উপরের যারা টিম আছে তাদের সাথে ওরা কথা বলবে। কথা বলে আপনাকে হয়তো বলতে পারে যে না এটা হবে না, কিন্তু যদি বলে যে হবে না, তারপরেও কিন্তু হবে। আমারটা প্রথমে বলছিল যে হবে না, এটা কোনোভাবে সম্ভব না। ওরা আমার কাছ থেকে প্রায় দুই তিন দিন সময় নিয়েছিল, নেওয়ার পরেও এটা কিন্তু ঠিক করে দেয় নাই। পরবর্তীতে আমি আবারও বলছি যে যেভাবে হোক আমার এটা সমাধান করে দিবেন, মানে ওদেরকে একটু বিরক্ত করতে হবে। আবার বেশি বিরক্ত করবেন না, তাইলে কি করবে আপনার লাইভ চ্যাটের অপশন কিন্তু বন্ধ করে দিবে। আমারটা বন্ধ করে দিছে। আমারটা আমি দুই তিন দিন লাইভ চ্যাট করার পরে, মানে দুই তিন দিন বলতে আমি কেনার পরে হচ্ছে এক সপ্তাহ লাইভ চ্যাট করছি, পরে যখন ওরা আমাকে না করে দিছে যেটা করা সম্ভব না, পরে তিন চার দিন পর আমি আবারও বিরক্ত করছি একটু, তারপর আমারটা বন্ধ করে দিছে। কিন্তু আমার পেজে লাইক বাটন রিমুভ করে ফলো বাটনটা অ্যাড করে দিছে। কিন্তু ওরা আমাকে বলে না যে আপনার পেজে ফলো বাটন অ্যাড হয়েছে, কিন্তু ওরা বলছে যে আমরা এটা নিয়ে কাজ করব, চেষ্টা করে দেখবো হয় কিনা, ঠিক আছে। তো পরবর্তীতে আমি দেখলাম তিন চার দিন কাজ করার পরে ওরা আসলে আমার ওই লাইভ চ্যাট বন্ধ করে দিয়েছে। তারপর আমি আর ওদের সাথে যোগাযোগ করতে পারি নাই, মানে ওটা আমার রিস্ট্রিক্টেড করে দিয়েছিল ওদেরকে বারবার বিরক্ত করার কারণে। এরপরে হচ্ছে কিছুক্ষণ কয়েকদিন পরে দেখি হচ্ছে আমার পেজের মধ্যে হঠাৎ করে ঢুকে দেখি লাইক বাটন রিমুভ হয় ওইখানে, মানে একবার রিফ্রেশ করছি অটোমেটিক দেখি ফলো বাটন হয়ে গেছে। তখন তো আমি অনেক খুশি হয়ে গেছি। তো আজকে ভিডিওটা মানে আরো অনেকদিন আগে ফলো বাটন অ্যাড হয়েছে, কিন্তু আমি ভিডিওটা দিব দিব করে মানে সময় হয় না, এই জন্য দেওয়া হয় না। তো আপনি চাইলে চেষ্টা করে দেখতে পারেন, আপনার যদি লাইক বাটন একদম বিরক্ত লাগে তাইলে আপনি ফলো বাটন অ্যাড করার জন্য অবশ্যই আপনি মেটা ভেরিফাইড কিনবেন, যে পেজে আপনি ওই মানে ফলো বাটনটা নিবেন, লাইক বাটন রিমুভ করে ওই পেজে মেটা ভেরিফাইড নেবেন, তারপরে আপনি লাইভ চ্যাট করবেন, লাইভ চ্যাট করে কথা বলবেন, আশা করি আপনার সমস্যার সমাধান হবে। আর আপনি ওদেরকে একটু বিরক্ত করবেন, ঠিক আছে। আর যদি সমস্যার সমাধান না হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অন্য কোনো যদি উপায় থাকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।